দেখেন সেদিন রেলে কুলি বলে একে বাবু সাপ তারে চোখ ফেটে এলো চল এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল যে দধিজিদের হার দিয়ে ওই বাষ্প শকট চলে বাবুসাব এসে চড়িল তাহাতে কুলিরা পড়িল তলে বেতন দিয়াছ চুপরাও যত যত মিথ্যাবাদির দল কত পায়ে দিয়ে কুলিদের তুই কত ক্রূর পেলি বল রাজপথে তব চলিছে মোটর সাগরে জাহাজে চলে রেলপথে পথে চলে বাষ্প শকুট দেশছে গেল কলে বলতো এসব কাহাদের দান তোমার অট্টালিকা কার খুনে রাঙা ঠুলে খুলে দেখো প্রতি ইটে আছে লেখা তুমি জানো না কো কিন্তু পথের প্রতি থুলিকণা জানে ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে অশীতেছে শুভদিন দিনে দিনে বহু বাড়ি আছে দেনা হইবে রে হাতুরি সাবল গাইতি চালায়ে ভাঙিল যারা পাহাড় পাহাড় সে পথের দুপাশে পড়িয়া যাদের হার তোমারে সেবিতে হইল যাহারা মুজুর মুটেও কুলি তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগাল ধুলি তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদেরই গান তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান তুমি শুয়ে রবে তেতালার পরে আমরা রহিব নিচে অথচ তোমারে দেবতা বলিব সে ভরসা আজ মিছে সে জাতির সারা দেহ মন মাটির মমতা রসে এই ধরনের তরণীর হাল রবে তাহাদেরই বসে তারি পদর জঞ্জলি করি মাথায় লইব তুলি সকলের সাথে পথে চলি যার পায়ে আছে ধুলি আজ নিখিলের বেদনা আর্ত পীড়িতের মাখে খুন লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের নবারণ আজ হৃদয়ের জমা ধরা যত কবাট ভাঙিয়া দাও রং করা ওই চামড়ার যত আবরণ খুলে নাও আকাশের রাজ যত বায়ু আছে হইয়া জমাটে নীল করে ঢুকুক এ বুকে খুলে দাও যত খেল সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমাদের এই ঘরে মোদের মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক ঝরে সকল কালের সকল দেশের সকল মানুষ আসি এক মোহনায় দাঁড়াইয়া শোনো এক মিলনের বাসী এক জনে তেলে ব্যথা সমান হইয়া বাজে সে বেদনা সকলের বুকে হেথা একের অসম্মান নিখিল মানব জাতির লজ্জা সকলের অপমান মহামানবের মহাবেদনার আজি মহাউত্থান মহা উত্থান ঊর্ধ্বে হাসেছে ভগবান নিচে কাঁপিতেছে শয়তান নিচে কাঁপিতেছে শয়তান